আমাদের দক্ষিণ আইচা থানার চরমানিকা ইউনিয়নের তিন নং ওয়ার্ড পুরান বাজার সংলগ্ন দুই নং ওয়ার্ড পুরান বাজার সংলগ্ন সেখানে একটি পরিবার আছে যা সমাজের ভিতরে অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে সমাজের শিশু কিশোর থেকে শুরু করে সকল ধরনের ছেলেদেরকে নষ্ট করতেছে এবং তাদের জীবন খারাপ দিকে নিয়ে যাচ্ছে। এই আমাদের এলাকায় অনৈতিক কর্মকাণ্ড চালানোর কারণে এলাকা সচেতন মহল এলাকাবাসী তার প্রতিবাদ করতে যায়, বিভিন্ন সময় প্রতিবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের হামলা মামলার শিকার হয়েছে। তার ধারাবাহিকতায় গত রমজানের ঈদের দিন সমাজের সচেতন মহল এই অনৈতিক কর্মকাণ্ড ঘটানো পরিবারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তাদের অতর্কিত হামলার শিকার পক্ষ থেকে সচেতন মহল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন করব, ওই খারাপ ফ্যামিলি, খারাপ পরিবার এই এলাকায় যাতে বসবাস করতে না পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য চরফ্যাশন উপজেলা প্রশাসন এবং সচেতন মহলের সকল নীতি নির্ধারকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং নিরীহ ইসমাইলের উপর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক, স্থানীয় নেতাকর্মী ও এলাকার সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন এলাকায় পতিতালয় সহ অনৈতিক কাজের সঙ্গে জড়িত মকবুল ও বিলকিসের নেতৃত্বে অসামাজিক কার্যকলাপ পরিচালনা চলছে। কেউ মুখ খুললে তাকে মামলা হামলা জড়িয়ে রাখে। ঈদের দিন এলাকায় সাধারণ মানুষ প্রতিবাদ করায় মকবুল ও বিলকিস সহ বিভিন্ন সন্ত্রাসীরা নিরীহ মানুষের উপর হামলা করে। আমি চরফ্যাশন উপজেলা মহিলা দলের পক্ষ থেকে এই সন্ত্রাসী কার্যক্রমের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে চরমাইনকা ইউনিয়ন সহ সারা দেশে যে সকল অনৈতিক কার্যক্রম, সন্ত্রাসী কার্যকলাপ চলছে, স্বৈরাচার আওয়ামী লীগের সন্ত্রাসী সংগঠন সহ যে সকল সন্ত্রাসীরা এ কাজের সাথে জড়িত তাদের অনতি বিলম্বে গ্রেপ্তার ও বিচারের দাবি জানাচ্ছি বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে।
আব্বাস ভাই কই? আব্বাস ভাই কথা বলবেন কে? কেন কেন বলবেন?
শুরু করেন আমরা মাইক কই?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দক্ষিণ আইচাবাসী, আমরা আজকে
একটু নামান, ওইটা একটু নামান, একটু নামান।
দক্ষিণ আইচা থানা বিএনপির পার্টি অফিসের সামনে মানববন্ধন করার জন্য দাঁড়িয়েছি।
ভাই, আপনার কাজ শেষ হয়েছে? আচ্ছা, আমার কাজে একটু ইয়ে ভিতরে যাইবেন না, আইবেন না, ঠিক আছে? আমরা কাজ।
আজ আমরা খুব দুঃখজনক পরাক্রান্ত হৃদয় নিয়ে এখানে।